ভ্রমণ বিচিত্রার নতুন ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা কক্সবাজারের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা এই ভিডিওতে দেখব যে কক্সবাজারের বিচের পাশে যখন আপনি ঘুরতে যাবেন তখন স্থানীয় ছোট ছোট ব্যবসায়ীরা তারা বিভিন্ন ধরনের পণ্য নিয়ে আসবে। এর মধ্যে খাবার রয়েছে, যেমন পাহাড়িয়া কলা রয়েছে, আনারকলি রয়েছে, ডাব, আইসক্রিম সহ আরও অনেক কিছু। তো আমরা যখন কক্সবাজারের সুগন্ধা বিচে সময় কাটাচ্ছিলাম তখন দেখলাম যে একটি লোক তিনি ঘাড়ে করে বেশ কিছু কলা নিয়ে আসলেন। ছোট ছোট সেই কলাগুলো দেখে আমাদের খেতে মনে চাইলো, কারণ হচ্ছে অনেকেই কিন্তু সেই কলাগুলো কিনে কিনে খাচ্ছেন এবং দেখে মনে হলো যে এটি খেতে হয়তো সুস্বাদু হবে। তো তাদের কাছে জিজ্ঞেস করলাম যে এই কলাগুলো নাম কি এবং এগুলো কোথাকার। তারা নাম না বলতে পারলেও বলছে যে এটি পাহাড়িয়া কলা। তো এই কলাগুলো 60 টাকা ডজনে বিক্রি করে তারা, 5 টাকা পার পিস। আমি ওনাদের কাছ থেকে কিছু কলা কিনলাম এবং আমরা খেয়ে দেখলাম আসলেই কলাগুলো বেশ সুস্বাদু, মিষ্টি। এবং এই কলাগুলো তারা বলে থাকে যে এখানকার যেই হিমছড়ি পাহাড় রয়েছে এবং এই কক্সবাজারেরই কলাগুলো তারা এখানে এই বিচে এনে এভাবে বিক্রি করে থাকে এবং দিনে তারা মোটামুটি 4 থেকে 8 ছড়া কলা বিক্রি করে ফেলে। দর্শনার্থীরাও এটি খান এবং উপভোগ করেন যে ঘুরতে এসে যদি ক্ষুধা লেগে যায় তাহলে তারা এই পাহাড়িয়া কলার স্বাদ নেন। কলাগুলো দেখতে পাচ্ছেন যে ছোট ছোট, কিন্তু খেতে বেশ সুস্বাদু। এছাড়া আমরা যখন এই যে বিচের পাশে রেস্ট নিচ্ছিলাম তখন দেখলাম যে ডাব নিয়ে যাচ্ছে, ছোট ছোট ডাব, কিন্তু ডাবগুলোর দাম চাচ্ছিল 150 টাকা। আমরা আগে থেকেই আমাদের ইচ্ছে ছিল যে বিচের পাশে গিয়ে ডাব খাবো, কিন্তু পাচ্ছিলাম না। একটি লোকই অল্প কিছু ডাব নিয়ে আসলেন। তারপরে আমরা দামাদামি করে 130 টাকায় একটি ডাব কিনলাম এবং ডাবগুলো আসলেই ভালো ছিল এবং তাদের এই ডাব কাটার স্টাইলটাও ভিন্ন। ঢাকা শহরে কিন্তু মুখের কাছ থেকে কাটা হয়, কিন্তু আমরা এখানে দেখলাম যে একটু ভিন্নভাবে আমাদেরকে কেটে দেয়। তারপর কিছু সময় তাদের সাথে কথা বললাম। এছাড়া এখানে আরেকটি ফল যেটি ঐতিহ্যবাহী কক্সবাজারের, না খেলে নাকি চলে না, আনারকলি, এটিও আমরা খেয়েছিলাম। টক, কিন্তু অ্যাভারেজ ভালোই, খারাপ না। নতুন একটি খাবার, আমরা ঢাকা শহর বা অন্য কোথাও কিন্তু এগুলো পাই না। তাই আমরা এটি 30 টাকায় খেয়ে টেস্ট করে দেখলাম। আমার বাচ্চাও বলল যে বেশ সুন্দর, মজা হয়েছে। যা হোক, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তত সময় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।